নমস্কার। ভোটটা দেবেন। ভোট দেওয়া হয়ে গেছে দিদি, আপনি আসতে পারেন। টাটা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এটা হলো আমাদের Day-2 চালসাতে। তো এখন ভোর 5টা 20 বাজে। তো এদিকে আমাদের গাড়িও চলে এসছে। তো আজ আমরা যাব জঙ্গল সাফারিতে, গরুমারা জঙ্গল সাফারিতে যাব। তো সবাই মিলে এক এক করে বেরিয়ে পড়লাম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এই গাড়িতে ছিল চন্দনা মাসিমণি, দিদিভাই, আমি আর মৌসুমী মাসিমণি। তো বাইরের সুন্দর ঠান্ডা হাওয়া খেতে খেতে জিপসিতে করে আমরা চললাম আমাদের জঙ্গল সাফারিতে। তো এদিকে আমরা প্রথমে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। একটা রাস্তা আমরা জার্নি করে এসে আর এখানকার যা যা ফর্মালিটিস আছে সেগুলো নিয়ে তো আমাদের প্রত্যেকের গাড়িতে করে একজন করে গার্ড দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে আমরা চললাম আমাদের জঙ্গল সাফারিতে। এবারে আমরা ঢুকলাম আমাদের মানে আজকের প্রধান ডেস্টিনেশন গরুমারার জঙ্গল সাফারি। তো এবারে আমরা জঙ্গলের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি গাড়িতে করে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এইখানে এসে আমরা তো প্রথমেই দেখলাম দুটো বাইসন। তো দেখার পরে এদিকে তো সবাই আরও কাছাকাছি এগিয়ে যাচ্ছে। তো এখানে আমরা বাইসন দেখেছি আর দেখেছি বেশ কিছু ময়ূর। তো আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করছিলাম যে আর কিছু দেখা যায় কি না। তো চলো যদি দেখা যায় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে তো আমরা সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি কি দেখা যায় কি দেখা না যায় সেইটা দেখার জন্য যে কি কি আছে। তো অনেক কষ্ট করে আমরা এখানে দেখতে পেলাম গাছের মগডালে একটা ময়ূর বসে আছে। তো চলো দেখি আর কি কি দেখতে পাই এখানে, সেগুলো প্রত্যেকটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
এইদিকে কাছাকাছি আমরা তো আর তেমন কিছুই দেখতে পাইনি। তো ধীরে ধীরে আমরা আরেকটু ভেতরে, বনের ভেতরে আরেকটু যাচ্ছি যে দেখা যাক এখানে আমরা কি দেখতে পাই। তো চলো দেখা যাক কি আমরা দেখতে পাই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হঠাৎ করেই আমাদের চোখে পড়লো একটা ময়ূর। তো আমরা এখানে জঙ্গল সাফারিতে এসে আমরা প্রচুর ময়ূর দেখেছি, তো অনেক কাছ থেকে ময়ূর দেখেছি আর দেখলাম বাইসন, আর তেমন আমরা কিছুই দেখতে পাইনি। তো হয়তো এটা আমাদের লাকটা খারাপ ছিল, বেরোয়নি হয়তো, আমরা তাদেরকে দেখতে যাব বলে। তো এই ছিল আমাদের টোটাল জঙ্গল সাফারি। তো এরপরে ধীরে ধীরে আমরা আমাদের বাড়ির পথে রওনা দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা।